গেজেটে প্রকাশিত তালিকার আটশো চৌত্রিশ শহীদ পরিবারকে এককালীন ত্রিশ লাখ টাকা ও মাসিক বিশ হাজার টাকা ভাতা দেওয়ার সিদ্ধান্ত। আহতরা পাবেন পাঁচ লাখ টাকা করে। এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
যারা শহীদ হয়েছেন, শহীদ যারা হয়েছেন তাদেরকে আপনারা জানেন বেশ কিছু মাস, কয়েক মাস আগে আমরা জানিয়েছিলাম যে তারা তিরিশ লক্ষ টাকা করে পাবেন তাদের ফ্যামিলি। হ্যাঁ, তো সেই এককালীন, এবং এটার জন্য এই, এই বছর যে অর্থ বছর, যে অর্থ বছরটা যেটা শেষ হবে জুনের তিরিশ তারিখে, সেই অর্থ বছরে সঞ্চয়পত্র, সঞ্চয়পত্রের মাধ্যমে তারা দশ লাখ টাকা পাবেন। আর দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছর যেটা জুলাই শুরু হবে এবং শেষ হবে জুন দুই হাজার ছাব্বিশে, সেই সময় আরও বিশ লক্ষ টাকার তারা সঞ্চয়পত্র পাবেন প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা শহীদ পরিবার। এবং প্রতি শহীদ পরিবারকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। জুলাই চব্বিশের যোদ্ধাগণ তিনটি মেডিকেল ক্যাটাগরি যথা ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি অনুযায়ী সুবিধা পাবেন। এই ক্যাটাগরি এর আমরা বর্ণনা দিচ্ছি। যারা ক্যাটাগরি হচ্ছে যে যারা গুরুতর আহত হয়েছেন, আপনারা জানেন অনেক ইয়াং স্টুডেন্ট তারা কিন্তু চোখ হারিয়েছেন, অনেকের ধরেন হাত কোনো কোনো লিম্ব নষ্ট, হাত পা পুরো কেটে ফেলতে হয়েছে, মানে যেভাবে তাদেরকে গুলি করা হয়েছে। তো এই অতি গুরুতর আহতকে জন্য ক্যাটাগরি এর চারশো তিরানব্বই জনকে এরকম আইডেন্টিফাই করা হয়েছে। এই চারশো তিরানব্বই জন জুলাই যোদ্ধা আমরা বলছি তালিকাভুক্ত, তারা চিকিৎসার পরও শারীরিক অসমর্থতার নিরিখে অন্যের সহায়তা ব্যতীত জীবনযাপনে তারা অক্ষম। ক্যাটাগরি এ শ্রেণী নিম্নোক্ত প্রক্রিয়ায় আর্থিক অনুদান ও অন্যান্য সুবিধা সুযোগ প্রাপ্ত হবেন। ক, এককালীন পাঁচ লক্ষ টাকা তাদেরকে প্রদান করা হবে। এবং এটা কিভাবে দেওয়া হবে সেটা হচ্ছে যে এই অর্থ বছরে, যেটা আমি আবারও বলছি যে জুনের তিরিশ তারিখে যে অর্থ বছর শেষ হবে, তার এটা দুই লক্ষ টাকা ওনারা পাবেন ব্যাংকে চেকের মাধ্যমে। এবং আগামী অর্থ বছরে যেটা আগামী বছরের জুনের তিরিশ তারিখে শেষ হবে, সেই ক্ষেত্রে তিন লক্ষ টাকা করে তাদেরকে প্রদান করা হবে। আর আবার তাদেরকেও প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। বিভিন্ন সরকারি হাসপাতালে তারা আজীবন চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন।